ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু থেকে বাঁচার আমল। ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু হল এক ধরনের ধ্বংসাত্মক চর্চা যা অন্যের অনিষ্ট সাধনে কিংবা নিজের স্বার্থসিদ্ধির জন্য করা হয়। এতে অতি মানবীয় সংশ্লিষ্টতা তথা দুষ্টু জিন ও শয়তানের আশ্রয় নেওয়া হয় অথবা কুফুরি কালাম পাঠ করা হয়। কালো জাদুর ইতিহাস অনেক পুরনো। পৃথিবীতে এমন কোনো দেশ পাওয়া দুষ্কর যেখানে কালো জাদু বা অন্ধকার জাদুর চর্চা হয় না। আমাদের দেশেও এর বাইরে নয়। সাম্প্রতিক সময়ে কালো জাদুর চর্চা ভয়ানকভাবে বেড়ে গেছে বলে আলেমরা মনে করছেন এবং এ থেকে বেঁচে থাকার জন্য মানুষকে শরীয়ত অনুমোদিত উপায়গুলো তুলে ধরছেন। ইসলামে কালো জাদু তথা ক্ষতিকর জাদুটোনা হারাম এবং কুফরি কাজ, যা ইমানকে ধ্বংস করে দেয়। কেউ যদি জেনে বুঝে কারো উপর ক্ষতিকর এই জাদু করে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। ইসলামের ফৌজদারি দণ্ডবিধিতে জাদুটোনার শাস্তি হল মৃত্যুদণ্ড। কালো জাদুর ক্ষতিকর প্রভাব সুস্থ সবল মানুষকে এমনকি একটি পরিবারকেও ধ্বংস করে দিতে পারে। এর প্রভাবে অনেক রকম ক্ষতি হয়। অসুখ বিসুখ লেগে থাকা, ওষুধে কাজ না হওয়া, ঔদ্ধত্যপূর্ণ কিংবা অস্বাভাবিক আচরণ করা, চাকরি ব্যবসা না হওয়া বা বেকার থাকা, শত্রু বেড়ে যাওয়া সহ বিভিন্ন সমস্যা হতে পারে কালো জাদুর প্রভাবে। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্যই কালো জাদুর অস্তিত্ব বিলীন করে দেননি, যেমনটি বিলীন করেননি শয়তানের সওয়ার হওয়ার শক্তি, বদনজোর কিংবা নফসের শয়তানি সহ ইত্যাদি ক্ষতিকর দিকগুলো। আলেমদের মতে নিশ্চয়ই এতে কোনো হেকমত লুকিয়ে আছে। সাধারণত কালো জাদুতে মরিচ, লেবু, পুতুল, সুই, মানুষের চুল, নখ ইত্যাদি ব্যবহার করা হয়। ইসলামে কালো জাদুর প্রভাব থেকে বেঁচে থাকার নানা উপায় ও দোয়া বর্ণিত হয়েছে। কালো জাদুতে আক্রান্ত শনাক্ত করার উপায়। জাদুগ্রস্ত বা দুষ্টু জিনের প্রভাব বোঝার মৌলিক একটি উপায় হল, সে কোরআনের তেলাওয়াত সহ্য করতে পারে না। তেলাওয়াতের সময় সে ছটফট করে, বিভিন্নভাবে তেলাওয়াত বন্ধ করার চেষ্টা করে, অনেক সময় তার আঙ্গুল পর্যন্ত বাঁকা হয়ে যায়। এছাড়াও জাদুগ্রস্ত ব্যক্তি দিন দিন শুকিয়ে যায়, খেতে পারে না, বাসা থেকে বের হতে পারে না, অথচ তার মধ্যে কোনো অসুখ নেই। জিন সওয়ার হওয়ার আলামতগুলোর মধ্যে মৌলিক কিছু আলামত হল মাত্রাতিরিক্ত হাই তোলা, ঝিমুনি আসা। এছাড়াও চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকা সহ আরও অনেক আলামত রয়েছে। বাচ্চারা অস্বাভাবিক আচরণ করে। যারা সরেই ঝাড়ফুঁক করেন তারা আরও আলামত বলতে পারবেন। জাদুটোনায় আক্রান্ত ব্যক্তির চিকিৎসার বিভিন্ন পদ্ধতি রয়েছে। যদি জানা যায় যে জাদুকর কিছু চুল নির্দিষ্ট কোনো স্থানে অথবা চিরুনির মধ্যে অথবা অন্য কোনো স্থানে রেখে দিয়েছে, যদি স্থানটি জানা যায় তাহলে সে জিনিসটি পুড়িয়ে ফেলে ধ্বংস করে ফেলতে হবে, যাতে জাদুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, জাদুকর যা করতে চেয়েছে সেটা ব্যর্থ হয়ে যায়।
এরপর আক্রান্ত ব্যক্তিকে ঝাড়ফুঁক করতে হবে। জাদুতে আক্রান্ত রোগীকে আয়াতুল কুরসি অথবা সূরা আরাফ, সূরা ইউনুস, সূরা তহার জাদু বিষয়ক আয়াতগুলো পড়ে ফু দেবেন। এগুলোর সাথে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বেন এবং রোগীর জন্য দোয়া করবেন। গুরুত্বপূর্ণ একটি দোয়া হল, আল্লাহুম্মা রাব্বান নাসি উজহিবাল বাসি ইশফিহি ওয়া আন্তাশাফি লা শিফায়া ইল্লা শিফায়ুকা শিফায়ান লা ইউগাদিরু সাকমা। অর্থ, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন, আপনি আরোগ্যকারী, আপনি ছাড়া কোনো আরোগ্যকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ না থাকে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে অসুস্থ ব্যক্তিদের ঝাড়ফুঁক করতেন। বুখারী পাঁচ হাজার সাতশো বিয়াল্লিশ। অথবা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যে দোয়া পড়ে ঝাড়ফুঁক করেছেন সেটাও পড়া যেতে পারে। সে দোয়াটি হল, বিসমিল্লাহি আরব্বিক মিন কুল্লি শাইইন ইউইক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক। বিসমিল্লাহি আরব্বিক অর্থ, আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি সকল কষ্টদায়ক বিষয় থেকে, প্রত্যেক আত্মা ও ঈর্ষাপরায়ণ চক্ষুর অনিষ্ট থেকে। আল্লাহ আপনাকে আরোগ্য করুন। আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি। মুসলিম দুই হাজার একশো ছিয়াশি, তিরমিজি নয়শো বাহাত্তর। উল্লেখিত দোয়াটি তিনবার পড়ে ফু দিবেন। এছাড়াও সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়ে ফু দিবেন। অথবা যে দোয়াগুলো উল্লেখ করা হল সেগুলো পড়ে পানিতে ফু দেবেন। এরপর জাদুতে আক্রান্ত ব্যক্তি সে পানি পান করবে, আর অবশিষ্ট পানি দিয়ে প্রয়োজনমতো একবার বা একাধিকবার গোসল করবে। তাহলে আল্লাহর ইচ্ছায় রোগী আরোগ্য লাভ করবে। আলেমগণ এ আমলগুলোর কথা উল্লেখ করেছেন। বাচ্চাদেরকে জাদুটোনা থেকে রক্ষার কার্যকরী দোয়া। আউজু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন কুল্লি শায়তানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মাধ্যমে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। এ সংক্রান্ত আরেকটি দোয়া হল, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহ তাআলার নামে, যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদাপদ থেকে রক্ষা করবেন। অন্য বর্ণনায় আছে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। তিরমিজি তিন হাজার তিনশো একাত্তর।
জাদুটোনা দূর করার চিকিৎসা। সাতটি কাঁচা বড়ি পাতা সংগ্রহ করে পাতাগুলো গুঁড়া করবে। এরপর গুঁড়াগুলো পানিতে মিশিয়ে সে পানিতে উপরে উল্লেখিত আয়াত ও দোয়াগুলো পড়ে ফু দিবে। তারপর সে পানি পান করবে, আর কিছু পানি দিয়ে গোসল করবে। যদি কোনো পুরুষকে স্ত্রী সহবাস থেকে অক্ষম করে রাখা হয় সেক্ষেত্রেও এ আমলটি উপকারী। বড়ি পাতার পানিতে যে আয়াত ও দোয়াগুলো পড়তে হবে সেগুলো: এক. সূরা ফাতিহা পড়া। দুই. আয়াতুল কুরসি পড়া। তিন. সূরা আরাফের একশো ছয় নম্বর আয়াত থেকে একশো বাইশ নম্বর পর্যন্ত মোট সতেরোটি আয়াত পড়া, অর্থাৎ এই আয়াত থেকে পর্যন্ত জাদু বিষয়ক আয়াতগুলো পড়া। চার. সূরা ইউনুসের উনাশি নম্বর আয়াত থেকে একাশি পর্যন্ত জাদু বিষয়ক আয়াতগুলো পড়া। পাঁচ. সূরা তহার পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে ঊনসত্তর পর্যন্ত আয়াতগুলো পড়া। ছয়. সূরা কাফিরুন পড়া। সাত. সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়া। আট. বিভিন্ন দোয়া দ্রুত পড়া। যাদের ওপর জাদুর প্রভাব পড়ে না, খারাপ জিন সওয়ার হতে পারে না। আমাদের জীবনে প্রায় প্রতিটি ক্ষেত্রেই কালো ম্যাজিকের ভয়াল থাবা রয়েছে। আরও রয়েছে খারাপ জিনের অত্যাচার, বদনজোর ইত্যাদি। এসব ক্ষতি থেকে কিছু মানুষ সার্বক্ষণিক বেঁচে থাকেন। তারা কারা? তারা হলেন প্রকৃত মুমিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো পড়েন। ফজর ও মাগরিবের নামাজের পর সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়েন। এছাড়াও ঘরে প্রবেশ ও বের হওয়ার দোয়া, টয়লেটে প্রবেশ ও বের হওয়ার দোয়া, খাওয়া দাওয়ার দোয়াসহ দৈনন্দিন দোয়াগুলোর উপর আমল করেন। এসব কারণে তাদের ওপর জাদুর প্রভাব পড়ে না, খারাপ জিন সওয়ার হতে পারে না। যদি কারো বাসায় দুষ্ট জিনের আসর থাকে, সূরা বাকারা পড়তে হবে। এতে দুষ্ট জিন পালিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন। কোরআন ও হাদিসের বর্ণিত আমলের মাধ্যমে যাবতীয় অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।